মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই নাবালক। গণধোলাইয়ের পর তুলে দেওয়া হলো পুলিশের হাতে। কাঁকসা হাটে মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মোবাইল চোর। হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল জনতা। ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ তদন্ত শুরু করছে। কাঁকসা থানা সংলগ্ন কাঁকসা হাটে রবিবার সকালে হাট করতে গিয়েছিলেন এলাকারই বাসিন্দা তরুণ দত্ত। তিনি জানান, সবজি কেনার সময় তিনি টের পান কেউ তার প্যান্টের পকেট থেকে মোবাইল ফোনটি বের করে নিচ্ছে। তিনি সাথে সাথে মোবাইল চোরের হাতটি ধরে ফেলেন, কিন্তু ততক্ষণে ওই নাবালক মোবাইলটি অন্যজনের হাতে চালান করে দেয়। এরপরে দুইজন পালানোর চেষ্টা করে। এদিকে তরুণবাবু চিৎকারে হাটের ক্রেতা বিক্রেতারা জড়ো হয়ে যান। দুইজনকে তাড়া করে ধরে ফেলে ক্ষুব্ধ জনতা। এরপর তাদের মাঠে একটি গোলপোস্টের সাথে বেঁধে বেধড়ক মারধর করা হয়। এর মধ্যে খবর যায় থানায়। কাঁকসা থানার পুলিশ গিয়ে দুজনকে জনতার রোষ থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে খবর, দুইজনের সাথে আরও তিনজন ছিল, কিন্তু অবস্থা বেগতিক বুঝে তারা পালিয়ে যায়। ওই পাঁচজনই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা যায়। তরুণবাবু থানায় মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ জানিয়েছে। পুলিশ ধৃত দুইজনকে জেরা করে বাকিদের ধরার চেষ্টা চলছে।
চোর তো আর কি চোখে পড়ে না, চোখে পড়ে তো ধরে নেবো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কখন টুক করে গিয়ে কোথাও গিয়ে চুরি করে গিয়ে মেরে দিলাম গিয়ে নতুন মোবাইল। থানাতে এফআইআর করলাম, এখনো পর্যন্ত কোনো রেসপন্স করলো না।
আপনার আপনার কতদিন আগে মোবাইল চুরি হয়েছিল এখান থেকে?
আমার এই প্রায় 6 মাস হয়ে গেল।
6 মাস আগে এখান থেকে চুরি হয়েছিল।
হ্যাঁ, তার আগে আর একটা হয়েছে।
ও, মানে আজকে যে চোরটা ধরা পড়েছে, পাবলিক ওকে ধরেছে?
না, আজকেরটা আমি দেখিনি, নজরে পড়েনি।
আপনি দেখেন না। তাহলে আজকে আপনার যে মোবাইলটা চুরি হয়েছিল 6 মাস হয়ে গেল, এখনো কেউ পাওয়া যায়নি?
হ্যাঁ, না
এইটার মধ্যে যেরকম পুলিশ আজকে ধরে নিয়ে গেলো, পেয়েছে ওকে, তাহলে কি আশা করছেন এটাতে মোবাইলটা পাওয়া যাবে?
না, দেখুন, এই কাঁকসা থানা থেকে তো অনেকেই গিয়ে মোবাইল গিয়ে পাচ্ছে, রিটার্ন করছে। আমার পাড়াতেও গিয়ে দু একজন গিয়ে পেয়েছে, 6 মাস 8 মাস 1 বছর পরেও রিটার্ন পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এখন তো আমারটা তো কি এখনও তো পাওয়া যায়।
আপনার নাম কাকু?
আমার নাম ভজন কর্মকার।
আমি করলা কিনছিলাম, তো করলা কিনতে কিনতে ওই একটা ছেলে আমার মোবাইলটা হাত পকেট থেকে বার করে নিয়েছে। যখনই বার করেছে তখনই আমি ওর হাতটা ধরেছি। যখনই হাতটা ধরে নিয়েছি তখনই ও পাশে একটা ছেলে ছিল, ওকে মোবাইলটা দিয়ে দিলাম। আর ওই ছেলেটাতে আরেকটা ছেলেকে দিয়ে দিলাম। তো আমি দুটো ছেলেকে ধরে ফেললাম। আমার সঙ্গে আরেকজন হাটের লোক ছিল, ও আর ওইটাকে ধরে নিল। তো দুজনকে ধরে নিয়েছি আমরা, কিন্তু মোবাইলটা পেলাম না।
কতজন ছিল?
এরা টোটাল 5-6 জন ছিল।
আচ্ছা, মোবাইল কতগুলো চুরি হয়েছে বা কিছু জানা গেছে?
না না, কতগুলো চুরি হয়েছে জানাই নেই, আমারটাই আমি ধরে নিয়েছি।
আচ্ছা, কোথা থেকে এরা এসেছিলো বা কিছু জানা গেছে?
না না, এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছি, তবে ঝাড়খণ্ড থেকে এসছে বলছিল।
আচ্ছা, তারপর পুলিশ গেছিলো?
হ্যাঁ, পুলিশ গেলো, দিয়ে ওদেরকে নিয়ে এলো।
ঠিক আছে, থানাকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, থানাতেই তো রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
তরুণ দত্ত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।